Hey guys, good morning আর শুভ মকর সংক্রান্তি সবাইকে। আজকে হচ্ছে পৌষ পার্বণ, ঠিক আছে? আদৌ পৌষ পার্বণ বলে ইয়ে করে, এটা মকর সংক্রান্তি বলে আমি ঠিক জানি না, এই দুটোর মধ্যে তো যে কোনো একটা বলে, তাই না? তো সবাইকে শুভেচ্ছা জানাই। আর কে কে আজকে পিঠা খাচ্ছ, কি কি রকম পিঠা খাচ্ছ কমেন্ট করে বলবে, ঠিক আছে? আজকে তো আমরাও পিঠা করব, মা পিঠা করবে সুন্দর করে, পাটিসাপটা, তারপর তেল পিঠা এসব খাবো। তো যাক, কিন্তু আজকে ওয়েদারটা কি সুন্দর। আজকে তো আমি ছাদে চলে এসেছি, এত সুন্দর ওয়েদার দেখো, জাস্ট ওয়াও। আমার দিনটা তো বেশ সকাল সকাল সুন্দর করে শুরু হলো। আর নিচে হচ্ছে বাবাই গুড্ডুকে পড়াচ্ছে, ওই জন্য ও আসতে পারলো না, বাট ওর হয়ে আমি বলে দিলাম শুভ মকর সংক্রান্তি, ঠিক আছে? তো চলো নিচে যাই। আমি মানে ঘুম থেকে উঠেই সোজা আমি ছাদে চলে আসছি, তো চলো নিচে যাই, ঠিক আছে? ওয়াও, কি সুন্দর আজকে ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, পৌষ পার্বণ হিসেবে তো আরো সুন্দর, মিষ্টি একদম ওয়েদার, খুব সুন্দর রোদও উঠছে। অন্যান্য দিন সেরকম রোদ উঠতো না, তো আজকে রোদও উঠেছে সুন্দর করে, হাওয়াও আছে, হাওয়া নেই তা বলবো না, হাওয়াও আছে। তো মিষ্টি ওয়েদার যেটাকে বলে, খুব সুন্দর দিন হিসেবে মানিয়েছে। চলো আমি আজকে হচ্ছে বিছানার চাদরটা হচ্ছে চেঞ্জ করবো আজকে। ওই যে আমি এনেছি এই বিছানার চাদরটা পাতবো, কারণ আমি হোয়াইটের মধ্যে চাচ্ছিলাম যে হোয়াইট চাদর আমি ইয়ে করব, বাট হোয়াইট চাদর মানে হোয়াইট বিছানা চাদর আর পাচ্ছিলাম না, সব কাঁচা আছে, মানে কাচতে দেওয়া হয়েছে, তো সব ভেজা, তো ওই জন্য এটা পাইলাম লাস্টে, এটাই করবো। চলো এখন আমি আমার বিছানা গুছাই, ঠিক আছে? এই কোলবালিশটার কভারটাও আজকে চেঞ্জ করব, ভাবছি আজকে সব হোয়াইট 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 রাখবো, খুব সুন্দর লাগবে।
ফাইনালি আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, আমার রুম কমপ্লিট করে দিয়েছি, এই দেখো। ফাইনালি আমার স্নান হয়ে গেছে, আর এখন আমরা খাওয়া দাওয়া করতে যাব। আর একটু পরে অনেক কাজ বাকি আছে বুঝলে। একটু পরে হচ্ছে পৌষ পার্বণের জন্য বাবা হচ্ছে নারকেল খুঁড়বে, তারপর হচ্ছে অনেক পিঠা টিঠার গাছ বানানো হবে, অনেক কিছু করা হবে, ভূত আঁকানো হবে। তো একটু পরে সেই মজা হতে চলেছে। তো চলো আগে আমি খেয়ে নিই, তারপর দেখা হবে, ঠিক আছে? এখন আমরা যাচ্ছি সর্ষের ফুল আনতে। সর্ষের ফুল বলে আনতে হয়, লাগবে বলে নিয়মে আছে।
হ্যাঁ লাগে, মানে ওই আলপনা দিচ্ছে না, আলপনাগুলো না দেবে বুঝলে।
আচ্ছা, আমিও ফার্স্ট টাইম দেখছি, ঠিক আছে?
হ্যাঁ, মূলোর ফুল পেলেও খুব ভালো বুঝলে।
কি?
মূলোর ফুল সাদা সাদা হয়, যদি পাওয়া যায়।
আচ্ছা, ওটা পেলেও ভালো বলে তো লাগে, তো ওই জন্য আমরা যাচ্ছি।
হ্যাঁ।
এই দেখো মাঠের দিকে যাচ্ছি, যদি পাই। ফাইনালি সর্ষের ফুল তোলা হয়ে গেছে। ওয়াও, দেখো কি সুন্দর লাগছে।
হুম,
ওয়াও, এই দেখো সূর্য।
দারুণ লাগছে, দারুণ দারুণ। আর সূর্যটা তো খুবই সুন্দর লাগছে, দেখো এই যে দেখো সূর্যটাকে, ওয়াও।
হ্যাঁ,
চলো এবার, চলো ভাই, কোথায় যাচ্ছে আবার? এ বাবা নাচতে শুরু করে দিয়েছে, চলো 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 চলো।
চলো।
এই যে ফাইনালি আমাদের হয়ে গেছে, মানে ফাইনালি আমি ভিডিওতে আসলাম এক কথায়, বুঝলে? পুরো দিন পরে, এতক্ষণ পরে নিজের হাতে মোবাইলটা নিয়েছি একটু শান্তি করে, নিজের মোবাইলটা। আসলে কি বলতো, আমরা হলো ইয়ে যেহেতু স্টোরেজ কম, ঠিক আছে, আমাদের দারুণ লাগছে, দারুণ দারুণ দারুণ।
এই দেখো কি সুন্দর লাগছে, সর্ষের বড়া খাওয়া যাবে,
সর্ষের বড়া খাওয়া যাবে তো, মানে যেহেতু আমাদের স্টোরেজ কম মোবাইলে, ঠিক আছে, আমাদের লাগলো নাকি তোমার? কোথায় লাগছে?
পায়ে লাগছে আবার,
রাস্তায় খুব খারাপ বুঝলে তো, স্টোরেজ যেহেতু কম।
এত ডালপালা পড়ে আছে না, ওই জন্য পায়ে বারবার লাগছে। আর আমার পায়ে 3-4 বার করে লাগলো জানো।
আমি কতবার একই কথা বললাম যে আমাদের স্টোরেজ যেহেতু কম, ওই কারণে আমাদের আইক্লাউড থেকে ইয়ে করতে হয়, সবকিছু ব্যাকআপে যায়, ঠিক আছে।
এবার বলো, এবার বলো, এবার বলো।
তো বাড়িতে আজকে ওয়াইফাই ছিল না, তো এডিটের জন্য আমি ভিডিও ডাউনলোডই করতে পারছিলাম না, তো ফট করে এদিকে আসলাম, তো ফট করে হলে ইয়ে হয়েছে বুঝলে, ডাউনলোড হয়েছে সবকিছু, তারপরে আর মোবাইলটা আমি হাতে নিয়ে ইয়ে করতে পারছি। এই যে দেখো ফাইনালি ঝাড় ঝাড়টা দেওয়া হচ্ছে বুঝলে, মানে আমরা একটু ভুল করে দিয়েছি, আলপনা দেওয়ার আগে ঝাড়টা দিলে বেশ ভালো হতো, বাট হলো আমরা কি করবো, ঝাড় তো দিতেই হবে, কারণ কি পাতাগুলো বেশ ভালো লাগছিল না, তাই না ভাই?
হ্যাঁ, অনেক পাতলা হয়ে গেছে।
হ্যাঁ অনেক পাতা হয়ে গেছে, পুরো দুপুরে পড়েছিল না, পাতায় ভরে গেছে। তো যাই হোক ঝাড়টা দিয়ে দেখ, তারপরে হলো ইয়ে আমরা যে সর্ষের ফুলগুলো এনেছি, মানে এই যে সর্ষের ফুল, তারপরে এখানে গাঁদা ফুল আছে, সবকিছু আছে, এই সিঁদুর, এগুলো হালকা হালকা ছিঁড়ে মানে হাতে নিয়ে এগুলোতে দিতে হবে, দিয়ে টিয়ে একটা করে সিঁদুরের ফোঁটা, ঠিক আছে? এটা বাবাই দেবে, আমি ঝাড়টা দিয়ে দিই, দাও তুমি ওগুলো করো, যেগুলো হয়ে গেছে ও দিয়ে আমি দিয়ে দিই, দাও তুমি এদিকে।
না, আমি ভাজিব, না আমি ভাজিব।
তুমি ব্যাট বল খেলছো নাকি? হ্যাঁ যাই হোক, আরে ওগুলো ইয়ে করতে হবে না, এক কলায় ইয়ে করে দিচ্ছি আমি, জড়ো করে দিচ্ছি, আর একটুই তো আছে, দাও তুমি ওগুলো শুরু করো, যাও হাতটা ধুয়ে নাও, হাতটা ঠিক আছে, করো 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 করো, এখানে দাও,
ইয়ে
ইয়ে হয়ে গেছে। চলো এবার ইয়েগুলো দিয়ে দাও। ও পিঠা, ইয়ে পিঠাগুলো দিল না যে, 1 2 3 6টা পিঠা করে দিয়েছে, দেখেছো?
ও
দুটা ভূতের জন্য তিনটা তিনটা করে।
2 3 4 5 6।
হুম হুম 5 6।
ওয়াও, কি সুন্দর লাগছে এই পাতাটাতে ছুটাতে, মনে হচ্ছে কি রান্নাবাটি খেলছি।
হ্যাঁ আগে এগুলো ছুটাই না বুঝলে, আলাদা কর। ছোটবেলার কথা মনে হবে নাকি?
হ্যাঁ,
ইস রে। হ্যাঁ এবার দিয়ে দাও বুঝলে, হালকা হালকা করে উপর থেকে ইয়ে ছিটাই দিবা তাহলেই হবে। ওই যে ওটাতে, হ্যাঁ
ওয়াও, দেখো কি সুন্দর। আমরা ফার্স্ট টাইম করছি, আমার খুব ভালো লাগছে। আর এই পাতাটাতে তো আরো সুন্দর লাগছে।
ইস, হ্যাঁ হালকা উপর থেকে ছিটাই দাও।
এবার দিব
এটা সর্ষের ফুল এক জায়গাতেই সব চলে যাবে, দেখবা তুমি যা করে দিচ্ছ। হ্যাঁ উপর থেকে দিয়ে দাও, হ্যাঁ গুড।
নমো।
<laughs>
এই দেখো কি করছে, নারকেল তো, ওয়াও!
তুমি তো খাবা বলে ইয়ে
এই দেখো নারকেল, ওয়াও!
নারকেল না করলে হবে।
নারকেলটা ফাটাবে এখন।
এ বাবা, ফার্স্ট টাইম এরকম করে ভাঙলে তো।
এই দেখো কি রকম করে ভাঙিয়ে দিয়েছে, ফার্স্ট টাইম এরকম ভাঙলো, দেখো।
মানে ফার্স্ট, হ্যাঁ আমি তো ওটাই ভাবছি, ফার্স্ট টাইম এরকম হলো, কি অবস্থা।
হ্যাঁ, ও কিন্তু খুব সুন্দর করে ফাটায়। হ্যাঁ
হাত দিয়ে ভাঙলো না?
হ্যাঁ, হাত দিয়ে ভাঙলো। আমার বর হাত দিয়ে ভাঙছে। আমার বাড়ির অনেক শক্তি কিন্তু, কি ভাবছো?
হ্যাঁ চলো আমি জলটা তোমাকে ইয়ে করে দিই, জল বেশি ছিল না, নোংরা পড়ে গেছে, আমি তোমাকে ছেঁকে দেবো বুঝলা, খেয়ে নাও।
আমার বাড়ির শক্তি নাই। ঠিক আছে।
আচ্ছা ভিতরে আছে।
আমার করে ভাঙলো না, কি বলবো আর।
না মা এরকম করে ভাঙে না, দেখো এই যে
ও আসলে নিজে ভাবতে পারিনি এরকম করে ভাঙবে, কারণ এর আগে ও যখন ফাটাতো খুব সুন্দর করে ভাঙতো, দুই দিকে সুন্দর করে ফাটতো, বাট এখানে কিরকম করে জানি এইবারটা ফাটলো,
চারিদিকে বাড়ি দিলাম করে করে, এতদিন আমি এতবার ভাঙছি কোনোবার এরকম ভাঙেনি।
তাই না? এ বাবার নয়েজ চলে এসছে তো।
হ্যাঁ ফার্স্ট তাই এই তো ঠিক হয়ে গেছে।
এইদিকে হচ্ছে মা কি বানাচ্ছে,
ক্ষীরের ক্ষীরের গোল গোল করছে, ভিতরে পুর দিবে না,
এই দেখো। এটাতে কি আছে?
সেটা আলুরও বানাবে না,
সেটা আলু মানে মিষ্টি আলু।
তারপরে আলু, মিষ্টি আলু, মিষ্টি আলু,
মিষ্টি আলু দিয়ে আবার কি হবে?
রস বড়া আছে একটা।
রসবড়া। আমি তো ফার্স্ট টাইম শুনছি নামটা।
এ বাবা,
ফার্স্ট টাইম শুনছি আমি।
কতগুলো ছানার ইয়ে হয়েছে দেখো না।
হ্যাঁ এই দেখো সব এগুলো ছানার কিন্তু, মানে ক্ষীর যেটা হয় সেই ক্ষীর বানিয়েছে মা নিজের হাতে, দুধ দিয়ে, ভাবা যায় নিজের হাতে।
হ্যাঁ বাবা,
আমি তো জানি না কি করে ক্ষীর বানাতে হয়, আমি কিছু জানি না, তাও অনেক খাটনি, তারপর এত সুন্দর হয়েছে, দেখো কি সুন্দর লাগছে না?
যাও না জাল দিবা, দাঁড়া দাঁড়া,
এ বাবা কি নিয়ে চলে আসছে, এই দেখো পাউরুটি নিয়ে চলে আসছে গুড্ডু।
এটা দিয়েও হবে, এটা দিয়েও হবে। হ্যাঁ চলো একটু বাইরে থাকি, একটু পরে করবো, কারণ কি এটা করতে 10 মিনিটেরও কাজ না।
তাই তাহলে তো ঠিক আছে, কিন্তু মা বানাতে শুরু করে দিয়েছে যে।
মা ওটা সেদ্ধ করছে, এখন বানাবে না তো, একটু অন্ধকার হবে, তারপর ইয়ে পূজাতে মানে।
আচ্ছা আচ্ছা ঠিক তো, মিষ্টি আলু দিয়ে কোন রেসিপি হবে, কিরকম রেসিপি হবে
হ্যাঁ তুমি দেখো না, মিষ্টির মতনই হবে, তুমি বললে না মিষ্টি আলু, মিষ্টির মতনই একটা গোল গোল করে
তাই না? ওটার ভেতরে দিবে এটা?
না, ওটারও কোনো আরে সব কিছুরই কাজ আছে, তুমি চাপ নিচ্ছ কেন?
হ্যাঁ এটা ঠিক, চল।
চলো একটু বাইরে ঘোরাঘুরি করি। ওমা এখন করবে না তো? না হ্যাঁ বাতি দিবে তারপরে।
আচ্ছা ঠিক আছে চলো।
হুম
এই দেখো তেল পিঠা, ওয়াও।
এই দেখো এখানে এক হাঁড়ি হয়ে গেছে, আরো হচ্ছে। আর এখানে নারকেল চুলা হয়ে গেছে। এখানে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া কেন বলছি, মিষ্টি আলু, মিষ্টি কুমড়া বলছি, মিষ্টি লাউ। আসে না না মিষ্টি কি আলু, হ্যাঁ মিষ্টি আলু।
মিষ্টি আলু
তারপর এটা কি বানাবে তুমি?
আমার ভিতরে ঢুকে যাচ্ছে তো, না এই যে বেরোচ্ছে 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 বেরোচ্ছে।
আচ্ছা ওয়াও কি সুন্দর, দেখো গোলটা হয়েছে কি সুন্দর। মা এটা দিয়ে কিছু বানাবে বুঝলে, পাউরুটি দিয়ে কিছু একটা রেসিপি বানাবে সুন্দর।
হ্যাঁ চাপ নিচ্ছে কেন?
এই দেখো কি সুন্দর করে বানাচ্ছে। ওয়াও বাবাই তো ভালোই পারছে।
আসো আসো। এই দেখো আমি বলেছিলাম না পিঠাগুলো ছিটাই দিতে হয় চারিদিকে, মানে চারপাশে জোরে করে ছিটাবা, ঠিক আছে?
কত এখানে না ওইদিকেও যাবে?
হ্যাঁ যত দূর পারবা, বুঝলা?
দুই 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 ইয়ে।
একটাকে দুটো করো, হ্যাঁ চারিদিকে যত শক্তি আছে ছিঁড়ে দাও।
আচ্ছা যত দূরে যাবে।
ওইদিকে মারলা ভালো করে, ওইদিকে ওটা মারলে এবার এদিকে ছুঁড়ে মারো।
দেখো গাড়ার মুখে পড়লো না।
এ কোন দিকে? এ বাবা, এবার এদিকে এদিকে এই পাশটাতে। হ্যাঁ যত শক্তি আছে এ তো ওদের ওদের মুখে না লেগে যায় আবার, যায় ধাম্মু করে। এবার ছাদের উপর দিয়ে যতদূর পারো।
বাড়ি পড়লো একবার।
দেখেছো দেখেছো,
নাও।
তারে লাগবে হাত তোমার। কোথায় যে গেল না। এবার জল, এবার জল হালকা করে হাতে নাও জল, ধীরে করে ছিটালেও হবে এটা, হালকা হাতে জল নিয়ে এরকম করে ছিটাই দাও চারিদিকে চারপাশে। হ্যাঁ এরকম করে ঠিক। হ্যাঁ এই তো ওইদিকে, এই তো হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ প্রণাম করে চারিদিকে ঘুরিয়ে। হ্যাঁ এই তো শিখে গেলা এবার।
হ্যাঁ চল।
এবার চলো, এটা হলো আমাদের পূর্বপুরুষকে দেওয়া হয় বুঝলা, কিন্তু তুমি এত জোরে ইয়ে করলা, কোন পূর্বপুরুষের কাছে গেছে যে কে জানে।
আচ্ছা তুমি তো ভালো জোরে ফেলতে।
কই না। এ বাবা দেখেছো, দারুণ হচ্ছে তো।
হ্যাঁ
মা মা পারবে না, আমি ওটাই জানি তো, মা পারবে না।
সেই হচ্ছে তো। হ্যাঁ
প্রথমটা একটু লম্বা হয়ে গেছে, তারপর থেকে ঠিক হয়ে গেছে। না এটা হয়, প্রথমটা একটু ইয়ে হবে না, টেস্টিং টেস্টিং।
হ্যাঁ হ্যাঁ হুম
হুম এই দেখো কত সুন্দর সুন্দর হচ্ছে। আর যেটা খারাপ একটু ছিল না লম্বা, ওটা আমরা খেয়ে নিয়েছি। দেখো চাবাচ্ছে।
কিন্তু টেস্ট খুব সুন্দর।
টেস্ট তো তোমার জন্য তো একটু চিনি টিনি দিয়েছে না, তাছাড়া তেমন চিনি দেয় না।
চিনিটাও খুব সুন্দর, মোটামুটি একদম ঠিক আছে, মানে চিনিটা একদম পারফেক্ট আছে, বেশিও না কমও না, একদম পারফেক্ট।
যাই হোক চলো মা করে নে, তারপরে একটু পরে দেখা হবে, ঠিক আছে? হ্যাঁ অনেক কিছু করবে, ও সব দেখাবো, ঠিক আছে, এক এক করে।
হ্যাঁ সব দেখাবো এক এক করে, ঠিক আছে?
কিন্তু আগে পাটি সাপটাটা হয়ে যাক, অনেক সময় লাগবে।
হ্যাঁ
দেখো না কতগুলো আছে, এতক্ষণ করতে পারবে মা?
আমি করে দিব।
দেখি হয়ে গেছে তাহলে আজকে থাক।
এই দেখো মা নিউ রেসিপি বানাচ্ছে, আর এখানে বাবাই গুড় কাটছে,
হ্যাঁ রসের বড়া, রসের বড়া।
রসের বড়া।
হ্যাঁ এটা পুরানো।
এই যে আমার কাছে তো নতুন, কারণ আমি ফার্স্ট টাইম দেখছি, আমার কাছে নতুন।
ও হ্যাঁ তোমার কাছে না।
এই যে এই দেখো কি সুন্দর লাল লাল হয়ে যাচ্ছে।
শেপ চেঞ্জ হয়ে গেছে।
ওয়াও ওয়াও, আমার বাবাই বানাচ্ছে তো, এ বাবা। এই দেখো মা আরো কিছু বানাচ্ছে। এটা কি বানাচ্ছে?
আমি জানি না, ওই পাউরুটি গুলো দিয়ে
ও ওটার জন্য এটা বানাচ্ছে। এই যে মা বারবার দিচ্ছে, এই দেখো, মানে কি দিচ্ছে,
বারবার সব। হ্যাঁ ব্রেড ব্রেড ব্রেড, এটা পাউরুটির বড়া, রসের বড়া।
ব্রেড দিচ্ছে। হ্যাঁ রসের বড়া, পাউরুটি।
এটা এটা দুধে দিয়ে, বুঝলে, ওটা খেজুর গুড়, এটা দুধে দেবে।
ওয়াও, আমার তো দুধের জিনিসগুলো না একটু বেশি ভালো লাগে। এই দেখো।
ফাইনালি দেখেছো, এই যে দুধের মধ্যে দিয়ে দিয়েছে ব্রেড লোন, তাই না?
হ্যাঁ
হ্যাঁ সেই নাচছে, সেই মানে
এবার তো চিনি দেবে নাকি না গুড়?
চিনি।
চিনি দেবে।
গুড়ের তো একটা খাচ্ছে।
ও মাই গড,
এই তো চলে আসছে চলে আসছে চলে আসছে চলে আসছে চলে আসছে। এটা সঙ্গীতের নাকি? দেখি খাই একটা, বাবাই বাবাই একটা করে খাই।
ও ওয়াও
হ্যাঁ
ওয়াও, এটা ব্রেড দিয়ে নতুন জিনিস।
ওটাই মা গোল করে ছোট করে বানাচ্ছে, বুঝলে? অত বড় না, ফট করে ভালো লাগে না অনেক সময়, তাই জন্য ছোট।
আচ্ছা আচ্ছা, আমি এটা খাবো।
হ্যাঁ খাও, হাতটা ঢুকাই ঢুকাই।
আমরা পাগলের মতো খাচ্ছি তো।
ভালো লাগছে।
বা এটা তো ভালো লাগলো। তোমাদের এখানে সবাই এরকম করে দেয়, আমাদের ওদিকে দেয় না জানো।
দেয় না, আমাদেরকেও দিতে হবে।
না
আমাদের এদিকে এত দেখ খায় শেষ করতে পারবো না।
মানে সবাই সবাইকে দেয়।
ওই জন্যই তো মা বললো না যে হলো ইয়ে বাইকগুলো পড়ে থাকে, কার খাওয়া।
মনে করো বানাই আমরা প্রতিবার আগে বানাতে লাগলে লোকে দিয়ে দিয়ে আমরা শেষ করি।
হ্যাঁ বাড়িতে নষ্ট হতো, আমরা বেশি খাতে পারতাম না।
এবার আমি আছি, আমি খাই নিব।
দেবে তো, ওরাও দেবে।
হ্যাঁ, সবাইকে দিতে হয়।
হ্যাঁ, আগে পিঠা যত না বাজা হোক, কিন্তু পাটি জোড়া না কি বলে ওটা বেশি,
হ্যাঁ গুড্ডু যায় না,
পাটিসাপটা
ওটা বেশি।
ওটা কাউকে দেওয়া
পাটি সাপটা দেওয়া পড়ে না বেশি। আমি তো দিই, আমি সব শেষ করে দিই। আর হচ্ছে গুড্ডু, গুড্ডু হলো ইয়ে যায় না কিন্তু।
আমিও। আরে আসো আসো, আরে থাকো।
এই যে দেখো ফাইনালি কি হবে, এটা
হ্যাঁ, দুধ পুলি।
দুধ পুলি হবে, দেখেছো? দুজন মিলে বসে গেছে এই জায়গাটায় দুধ পুলির জন্য ইয়ে করতে। কি একটু মেপে মেপে দিবা না ক্ষীর শেষ হয়ে যাবে, বুঝলা?
আচ্ছা,
আর জানি তো তুমি অল্প অল্প দাও না তো, ওই জন্যই বললাম। কই দেখি, কই দেখি কটা হলো,
এই যে আমি 11টা বানিয়েছি
কটা আছে টোটাল? হ্যাঁ
টোটাল। আমি গুনিনি, দাঁড়াও গুনতে দাও।
গোনো গোনো। এই দেখো মা ইয়ে করছে এদিকে, নারকেলটা ইয়ে করছে নাকি?
1 2 3 4 5 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 27টা ছিল না 28টা ছিল?
নারকেলের কিছু হবে ভাই? 28 একটা কোনো নেই। হ্যাঁ ও হলেই হলো, মানে তুমি 11টা বানিয়েছো তাই তো?
28। হ্যাঁ,
আর দেখো মা এখানে নারকেল কি যেন বানাবে।
ইয়ে এটা কি আমি উঠাতে পারবো বলে তোমার মনে হয়?
ফেলে দিও না, ফেলে দিবা আমার মনে হয়। এই গেল রে, গেল রে, গেল রে। এ শক্তিমান তো,
বাহুবলী জায়গা দাও,
বাহুবলী বাহুবলী।
কোথায় দিচ্ছি?
এই তো এবার হবে কি হবে এটা?
ইয়েস,
দুধ পুলি, যেটা সব, ওই তো সব থেকে ভালো লাগে যেটা।
হ্যাঁ দুধ পুলি আমার ফেভারিট। হ্যাঁ, সব থেকে যেটা ভালো লাগে।
সব কি শেষ? সেটা চেটে নিবো নাকি আমি এটা?
হ্যাঁ চাটু, ওটাতে ক্ষীর ছিল, ক্ষীর সব শেষ।
ওটাই ভালো, শেষ হলেই ভালো।
মা নিজের হাতে ক্ষীর বানিয়েছিল, ভাবা যায়? আমার কাছে এটা বিশাল বড় জিনিস, কারণ কেন আমি পারি না।
কতগুলো
তাই
এক কথাই শেষ, আমি পারি না। ঠিক, এরাও দুধ দিয়ে দিল ইয়েটাতে। বাহ,
কি বানাবে মা? এটা কি বানাবে?
যাই না যাই না, কি যে বানায় মাই জানে।
চিনিটা করিনি, চিনিটা করিনি।
হ্যাঁ চিনি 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 দাও, চিনি দাও, চিনি দাও।
হ্যাঁ লাফানো বন্ধ করো, দেখো একবার জিনিসটাকে, দেখো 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 কি সুন্দর লাগছে ওটা, দেখো কি সুন্দর লাগছে, হ্যাঁ একদম ইয়ে হয়ে গেছে, ঠিক আছে জমে। হ্যাঁ হ্যাঁ টেস্টি টেস্টি লাগবে খালি।
এটা এমনি খাবো?
এটা ইয়ে সুজি এরকম থাকে না, পিস পিস করে কাটে, যে থালার মধ্যে সমান করে রেখে পিস করে ইয়ে করে না, ওরকম করে রাখবে এটাকে।
আচ্ছা।
হ্যাঁ দেখবে খালি, আগে হয়ে যাক না তারপর দেখবে। হ্যাঁ কি দুধ পুলি হচ্ছে, এই যে দেখো দুধ পুলি হচ্ছে ভাই। আর তোমার ঘুম পেয়ে গেছে তাই না?
মিষ্টি খেলাম মনে হয় ওই জন্য।
হ্যাঁ চলো ভাতটা খেয়ে নি। হ্যাঁ ভাতও হয়ে গেছে, ভাত না খেলে না ঘুম ধরে না বুঝলে, এই জন্য ভাতটা করতেই হয় তাই না ওই আমাদের বাড়িতে যেটাই হোক আর ভাত করতেই হবে, শেষে ভাত খেয়েই ঘুমাতে হবে, তাছাড়া ঘুমই পাবে না। আমার তো বিশেষ করে না, এটাও হতে পারে হয়তো বা, বাট আমার না। এদিকে আবার দুধ পুলি হয়ে যাচ্ছে, টেস্টি টেস্টি। ও
হয়নি।
এই দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে দেখেছো কত রকমের বানানো হয়েছে।
এই দেখো আমাদের আইটেম 1 2 3 4 5 6,
হ্যাঁ 2 3 4 5 6 6। হ্যাঁ এটা তো ইয়েরা দিয়েছিল, সঙ্গীরা দিয়েছে তাই না?
6 রকমের আইটেম হয়েছে, 6 রকমের।
হ্যাঁ কি কি হয় বলো একটু নাম বলো।
হ্যাঁ এবার নাম বলছি, পাটিসাপটা, দুধ পুলি, এটা
হুম ওই না ইয়ে কি বলে ওটাকে, হ্যাঁ সুজির, হ্যাঁ নারকেলের সুজির মতো ওটা।
নারকেলের হয়, এটা নারকেলের সুজি, সুজি টাইপের নারকেলের তৈরি।
হ্যাঁ
তারপর এটা হচ্ছে ব্রেডের,
ব্রেডের, হ্যাঁ ওটা ওই দুধের মধ্যে ইয়ে করা আছে, কি যে বলে যাই না তো,
হ্যাঁ ব্রেড দিয়ে তৈরি। আর এটা হচ্ছে
মিষ্টি আলু দিয়ে রসগোল্লার মতো করে।
মিষ্টি আলু দিয়ে তৈরি, রসগোল্লার মতো, খেতে দারুণ টেস্ট।
হ্যাঁ হ্যাঁ আর ওটা তো ওটা সবার শেষে শেষ হবে তাই না?
আর এটা হচ্ছে তেল পিঠা।
হ্যাঁ
সবার বাড়িতেই নিয়ম। এতগুলো আইটেম হয়েছে, ভাবা যায়? ওয়াও।
একদমই না, কিন্তু এখন আর খাওয়া যাবে না, না ভাত খেয়ে একদম পেট টেট একদম ভরাই টড়াই একদম শেষ করে দিয়েছি, এখন খালি ঘুমোতে হবে তাই না?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার দুধ পুলিটা খাওয়ার খুব ইচ্ছা করছে।
না এখন খেতে হবে না ভাই, কালকে খাবো ঠিক আছে। এখন আমি সুন্দর করে রেখে দেই বুঝলে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আর এটাই তো আজকের ভিডিওতে ছিল, কারণ কি আজকে আর কিছু কন্টিনিউ করতে পারবো না, কারণ কি মাথাটাও প্রচন্ড ব্যথা করছে বুঝলে।
আর তোমরা কে কি কে কি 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 খেলে অবশ্যই কমেন্টে বলবে, ঠিক আছে?
কমেন্টে বলবে ঠিক আছে। আর তোমাদের কত রকমের বানানো হয়েছিল অবশ্যই বলবে ঠিক আছে।
হ্যাঁ আমাদের তো 6 রকমের।
6 রকমের হয়েছে, হ্যাঁ এটা জানি, অনেকে এর থেকেও বেশি করেছে, অনেকে করে এর থেকে বেশি ঠিক আছে, কিন্তু আমাদের একটু হ্যাঁ এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ যতটা পারছি তাই আমি। হ্যাঁ
তো যাই হোক আজকে আর কন্টিনিউ করছি না। I hope তোমাদের আজকে ভিডিওটা ভালো লেগেছে, জানি ভালো লাগবে কারণ কি বাবাই অনেক খাটনি করেছে। বাবা আমি এডিট যে কি করে করবো জানি না, আমি ইভেন তোমরা দেখবে কোন ভিডিও আমি এডিট করছিলাম, ওই হ্যাঁ যেদিন রুমটা চেঞ্জ করলাম, ঠিক আছে, এত শুট করেছে, এত শুট করেছে, আমি এখন পর্যন্ত এডিট করে শেষ করতে পারিনি। দেখো ঘড়িতে দেখো 11টা বাজতে 30 মিনিট বাকি, ঠিক আছে, এখন পর্যন্ত শেষ করতে পারিনি। মানে বাবা মোবাইল পাওয়ার পরে এত শুট করছে, এত শুট করছে, ভালো লাগছে, ঠিক আছে, এডিট করতে ভালো লাগছে। তো কি আর বলবো, আমি হাঁপাই গেলাম, হাঁপাই যাচ্ছি।
কিন্তু ও এডিট করতে টাইম লাগছে।
হ্যাঁ, তো যাই হোক, এই ভিডিওটা দেখেই থাক। I hope তোমাদের ভিডিও ভালো লেগেছে, ভালো লাইক করে দাও, কমেন্ট করে দাও আমাকে বাই।
সাবস্ক্রাইব করে দিও।
আর দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ, bye, good night.
Good night, শুভ মকর সংক্রান্তি।
একদম
ওই ভাজি।
খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে আমাদের, তাই না? Tasty tasty.
আচ্ছা, কালকে বাড়িতে আসবি, তারপর দেখবো, তারপরে পাঠাবো।
আর কি যে চিৎকার করছে, বড় আমার সাথে কথা বলছে।
মিথ্যা কথা বলবি ট্রেনে আছে রে এটা।